ভাত করলাটা একবার এরকমভাবে করে তোমরা গরম ভাতে খাবে। এখানে আমি যখন Assam এ গৌহাটিতে প্রথম এসছি, এখানে এইটা ওরা এত মানে আলু সেদ্ধ যেটা আমরা বলি, ওরা এটাকে আলু পিটিকা বলে। আবার এই যেটা ঘি করলা সেটাকে ওরা ভাত করলা বলে। এটাকে এরকমভাবে মেখে গরম ভাতের সাথে, বিশ্বাস করো অন্য কিচ্ছু লাগে না।
সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ব্লগের শুরুতেই খুব বকবক করেছি, তোমরা শুনতেই পেয়েছো আর কিছুটা আন্দাজ হয়তো করতে পেরেছো একটা রেসিপির ব্যাপার নিয়ে আমি তোমাদেরকে বলছিলাম, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে সাথে আরও অনেক কিছু রয়েছে, পুরো ব্লগটার শেষ অবধি কিন্তু তোমরা আমার সাথে থেকো। প্রচণ্ড মেঘ করে গেছে আর এত কালো হয়ে আসছে, তার সাথে সাথে আমাদের এই সাদা বাঘটা ঘোরাঘুরি করছে ব্যালকনিতে আর চিৎকার করে যাচ্ছে, কেননা মাঝে মাঝে একটু মেঘ গুড়গুড় গুড়গুড় করছে বলে।
রকম হচ্ছে। দেখ তো ক্যান্ডিটা ঘুমাচ্ছিল, ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। ক্যান্ডি, হ্যাঁ এসিটা বন্ধ করে দি তাহলে। ওলে বাবালে, আরে ক্যান্ডিটা ঘুমাচ্ছিল। দেখো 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 কি অবস্থা, কি অবস্থা। ও বৃষ্টি পড়ছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। আর আমাদের মস্তান দুপুরে না ঘুমিয়ে ঘৌ ঘৌ করে যাচ্ছে।
কেবেলটা আমাদের খুব ডিস্টার্ব হচ্ছিল গতকাল রাত থেকে, আর তার জন্য আমরা টাটা স্কাইকে খবর দিয়েছিলাম। তো যথারীতি বেশ সকাল সকালই চলে এসেছে। আর ছাদে উঠেছে আমার কর্তামশাই, তাকে বলে দিলাম যে কোনখানে আমাদের ওই টাটা স্কাইয়ের ডিশ অ্যান্টিনাটা এইখানে এই প্রান্তে লাগানো আছে। তার তো কোনো আইডিয়া নেই, সে জানেও না কোন দিকে লাগানো আছে। তো টাটা স্কাইয়ের লোকটা একদম কর্নারে চলে গেছিলো। তো এখন এটা মানে মাঝে মাঝেই এই এত ওয়েদার খারাপের জন্য একটু প্রবলেম দেখা দিচ্ছে, না হলে কিন্তু টাটা স্কাই আমাদের সেরমভাবে কিন্তু আমাদের এতগুলো বছর হয়ে গেল খুব একটা কিন্তু প্রবলেম হয়নি কখনো। তো হ্যাঁ, ওয়েদার খারাপ থাকলে তো হয় এটা, যারা টাটা স্কাই ইউজ করো তারা তোমরাও জানো, ওয়েদার খারাপের সাথে সাথে তখন ওরা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। কিন্তু এটা কোনোভাবে হয়তো কিছু একটা হয়ে গেছে। লাস্ট উইকেও একবার এদেরকে ডাকতে হয়েছিল, তখন কোনো একটা কিছু পার্টস ভেঙে গেছিলো, হয়তো হাওয়াতে না কিসে এক্স্যাক্টলি আমিও ঠিক জানি না। আর এখন আমি তার জন্য বললাম যে বারবার এইরকম হচ্ছে, তো একটু আপনি ভালোভাবে একটু ঠিকঠাক করে দেখে দিন। তো এনাদের কিন্তু টাটা স্কাই দেখলাম একটা ওদের সার্ভিসটা কিন্তু খুব ভালো। মানে আজকে বললে যদি তাদের ডেট অ্যাভেলেবেল থাকে তাহলে সেম ডেতেও কিন্তু ওরা চলে আসে। যদিও আমাদের একটা দিন লেগেছিলো। হয়তো এই রকম প্রবলেম এই ঝড় বৃষ্টির মধ্যে অনেকের ঘরেই হচ্ছে। তো টিভিটা অফ থাকলে সবচেয়ে প্রবলেম মায়ের হয়ে যায়, কেননা আমি বা শর্মাজি কেউ দুজনেই আমরা টিভি এখন আর দেখার সময় পাই না। ওই মা চালিয়ে রাখে, তখন আমরা একটু আমি ওই গান টান হলে একটু দেখি, নাহলে ওটা নিয়েই মা থাকে সারাক্ষণ। তার জন্য টিভিটা কিছু হলেই সাথে সাথে একটু সারানোর জন্য আর কি ব্যস্ত হয়ে পড়ে। তো যাই হোক, চলো ওইদিকে ওরা সারাচ্ছে, আমি এখানে নিচে এখন এই কাঁকরোলের একটা আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই কাঁকরোলগুলো গরম জলে ভালো করে বয়েল করে নিয়ে আমি আলাদা করে রেখে দিয়েছি। এখন অল্প একটু সামান্য তেল লাগে, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, মানে এটা কোয়ান্টিটি অনুযায়ী আমি এটা দিয়েছি। এখানে যেহেতু অল্প রয়েছে তার জন্য দুটো শুকনো লঙ্কাই দিয়েছি। ইচ্ছা করলে কেউ কাঁচা লঙ্কাও ইউজ করতে পারে। ওই তেলের মধ্যে আমি একটু বেশ কিছুটা রসুন দিয়ে দিয়েছি, গোটা গোটা রসুন দিয়েছি। এই রসুনগুলোকে ভালোভাবে ভাজবো। ফ্রাইটা এমনভাবে করব যাতে যেন পোড়া না হয়, পুড়ে গেলে কিন্তু তার টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। আর ওটা আমি তুলে রেখে দিলাম রসুনটা। তার সাথে সাথে আমি পেঁয়াজ, কিছুটা কোচানো পেঁয়াজ, এই যে আমি রসুনটা তুলে রেখেছি, শুকনো লঙ্কাও একদম ভালো মতো ফ্রাই করে নিয়েছি। আর যা যা দেবো সেগুলোও তোমাদেরকে বলবো। পেঁয়াজটাও হয়ে গেছে, লাল লাল করে করে নিয়েছি। আলু সেদ্ধ আর অল্প একটু আমার সর্ষে বাটা ছিল আর একটা ডিম সেদ্ধ দেখতেই পাচ্ছ। আমি এটা কোয়ান্টিটি অনুযায়ী একটা ডিম সেদ্ধ নিয়েছি, কারণ আর এই সর্ষে বাটাটা আমার আগের দিন ছিল। সর্ষে বাটাটা অপশনাল, মানে ইউজ করলেও মানে করলেও করতে পারো, না করলেও কোনো অসুবিধা নেই। ওটা দিলে একটা ঝাঁঝ মতন ব্যাপারটা আসবে। তো সব কিছু একসাথে একটু অবশ্যই নুনটা তো দিতেই হবে। তো এরপরে এটা ভালো মতো করে কিন্তু এটা মেখে নিতে হবে। রসুনগুলো এমনভাবে করতে হবে যেন হাতে দিলেই যেন বেশ একটা মানে নরম আর হয়ে যায়, কারণ বেশি যারা পছন্দ করে না মুখে পড়লে আবার একটা অস্বস্তিকর ব্যাপার হয়। তো ভালোভাবে করে যেরকম আমরা আলু সেদ্ধ আলু মাখা করি ঠিক সেইভাবেই এটা কে মাখতে হবে। আর তারপরে যেটা দিতে হবে, এর মধ্যে একটু কাঁচা তেল দিতে হবে। আর যেই তেলটার মধ্যে ভেজেছি সেই তেলটা একদম অল্প ছিল, তো সেটাও কিন্তু আমি এখানে একটু ইউজ করেছি। তো যথারীতি আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি দুপুরের লাঞ্চে মানে লাঞ্চের জন্য যে থালিটা করেছি আর যা যা আইটেম রয়েছে তা এখানে দেখতে পাচ্ছ। আমি এক পিস মাছ নিয়েছি, কাতলা মাছ রান্না করেছিলাম, তার সাথে সাথে এঁচোড় করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। আর একটা লেবু থাকলে তো খুবই ভালো লাগে, কারণ হালকা মাছের ঝোল থাকলে তার সাথে লেবুটা ভীষণই ভালো লাগে। আর অবশ্যই করে ডাল রয়েছে, মটর দিয়ে ডালটা করেছিলাম। আর যেই জিনিসটা না থাকলে পুরো খাবারটাই আমার কাছে স্পেশালি অসম্পূর্ণ, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ছাড়া কোনো কিছু চিন্তাই আমি করতে পারি না। তো যথারীতি দুটো কাঁচা লঙ্কা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর ভালোভাবে এটা কিন্তু আলাদা করে আর তেলে আমি ফ্রাই করিনি, যেটা ঘি করলার মাখাটা তোমাদের দেখালাম। এটা একটা কিন্তু আলু সেদ্ধ যেরকম আমরা আলু চোখা বানাই সেই রকমই খুব টেস্টি একটা কিন্তু এই এখানে এরা এটাকে পিটিকা বলে। যে কোনো আলু সেদ্ধ বা অন্যান্য কিছু সেদ্ধ মাখাটাকে এরা পিটিকা বলে। চিংড়ি মাছ দিয়ে এই এঁচোড়টা করে নিলাম, কেননা এরপর কিন্তু সব কাঁঠাল হয়ে যাবে, তাই এঁচোড় একটু বেশি করে করে রেখে দিয়েছি, দুদিন আরামসে আমাদের সব হয়ে যাবে।
দেখাতে পারছি কিনা আমি জানি না, এই যে আমি নিয়ে বসেছি। আজকে একটু বেরোনোর রয়েছে, তার জন্য একেবারে সেজে গুজে মানে শাড়ি টাড়ি পরে খেতে বসেছি। অপূর্ব অপূর্ব, মানে এটা আমি করেছি বলে বলছি না, এরকমভাবে তোমরা করবে, মানে গরম ভাতে না আর কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। এখানে আমি ডিম সেদ্ধ দিয়েছি, এটা আমি কিন্তু চিংড়ি মাছ দিয়েও করেছি, মানে আলু সেদ্ধ বেশি না, দুটো বড় চিংড়ি থাকলে দু পিস চিংড়ি মাছ একটু হালকা, একটু জাস্ট হালকা ভেজে রসুনের সাথে, রসুন পেঁয়াজ আর এই ঘি করলাটা একসাথে মেখে, তার মধ্যে অবশ্যই একটু আলু দেবে, শুকনো লঙ্কা পুড়িয়ে বা ভেজে, মানে অপূর্ব, এক কথায় অপূর্ব। তার জন্য তোমরাও ঘরে একবার করে দেখতে পারো, সত্যি বলছি ভালো লাগবে। তার সাথে আজকে একটু বানিয়েছিলাম এঁচোড়ের তরকারি, এটাও আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। না, চিংড়ি মাছ ভালোবাসি বলে নয়, এটা তোমরা নিশ্চয়ই জানবে, আমরা বাঙালিরা একটু চিংড়ি মাছ দিয়ে এঁচোড় হলে কিন্তু নিরামিষ তো হলে নিরামিষ হলো ঠিক আছে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিন্তু এঁচোড় দিয়ে অপূর্ব অপূর্ব। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি, আর কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসব। কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। এঁটো হাতেই কথা বলছি, এটা পরে খাবো। আর আগে কথাগুলো বলে নিই যে তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও বা আমার এই ব্লগ, অবশ্যই একটা লাইক আর শেয়ার করো, পারলে একটু কমেন্টস করো। কমেন্টস করলে কি হয়, আমরা এখন নতুন নতুন, মানে আমি এখন নতুন এটা করছি তো হয়ে গেছে, কয়েক মাস হয়েছে, তো নতুনই বলবো। তো একটু কমেন্টস এলে না ভালো মন্দ সাজেশান যাই আসুক না কেন, বেশ একটা মানে পরের একটা ব্লগ করার জন্য বেশ একটা কিন্তু ইন্টারেস্টটা খুব মানে খুব ইন্টারেস্ট লাগে আর কি, যে না ঠিক আছে কমেন্ট এসছে ভালো, তো ভালো মন্দ যাই হোক, তো আরেকটা ব্লগ করার জন্য তখন মনটা আর কি বেশ ভালো লাগে। তো সেই কারণে বলছি যদি ভালো লাগে তাহলে করো। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি আমার চ্যানেলটাকে, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। এখন এটা আমি একটু কাতলা মাছের একটা হালকা করে ঝোল করেছিলাম আলু দিয়ে। আর ভীষণ লঙ্কা খাই, কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ, দুখানা কাঁচা লঙ্কা নিয়ে বসে গেছি। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই করে প্রেস করো, কারণ ওই বেল আইকনটাকে প্রেস না করলে নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছাবে না। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে সাবধানে থেকো। আজকে তাহলে এখানেই শেষ করছি। টাটা।